এক গ্রামে একজন বৃদ্ধ লোক বাস করত। তো লোকটা খুব দিন দরিদ্র, সাধারণ, দিন আনে দিন খায়, কিন্তু মানুষটা খুব ধার্মিক ছিল। সে কখনো আল্লাহর কাছে প্রার্থনা করা বাদ দিত না। নিয়ম করে সকল রকম প্রার্থনা করত, নামাজ পড়ত, রোজা রাখত। কিন্তু তার বিশেষ কোনো ধন সম্পদ ছিল না, সমাজে তেমন কোনো সম্মান ছিল না, লোকে যে তাকে খুব মান্য করত, গণ্য করত বা গোনায় ধরত, এরকম কোনো কিছু না। কিন্তু তারপরেও সে আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করত, চাইতো। তো এই বিষয়টা ওই গ্রামেরই এক কিশোর ছেলে লক্ষ্য করেছে যে মানুষটা তো সারা জীবন প্রার্থনা করলো, আল্লাহর কাছে চাইলো, কিন্তু কিছু তো পেল না, তারপরেও তো আল্লাহর কাছে চায়। তো সে ভাবলো যে বৃদ্ধ লোকটাকে এই প্রশ্নটা সে একদিন পড়বে। তো যে কথা সেই কাজ, একদিন ওই কিশোর ওই বৃদ্ধ লোকটাকে জিজ্ঞেস করেই ফেলল, জীবনে কি পেলেন এত প্রার্থনা করে, এত নামাজ কালাম দোয়া পড়ে কি পেলেন জীবনে? তখন ওই বৃদ্ধ লোকটা হাসল, কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর উত্তর দিল, আমি আসলে প্রার্থনা কিছু করে কিছু পাইনি, বরং আমার কাছ থেকে আরো হারিয়ে গেছে। কিশোর ছেলে অবাক হয়ে গেল, বলল, হারিয়ে গেছে? বৃদ্ধ লোকটা বলল, হ্যাঁ হারিয়ে গেছে, আমার কাছ থেকে রাগ হারিয়ে গেছে। আমি কারো প্রতি রাগ করতে পারি না, যে যত বড় অপরাধী করুক, ভুল করুক, আমি তাকে ক্ষমা করে দিতে পারি। আমার রাগ হয় না, আমার মনের মধ্যে ঘৃণা নয়। আমার কাছ থেকে অহংকার হারিয়ে গেছে, আমার মনের মধ্যে কোনো অহংকার নেই, আমি কোনো কিছু নেই অহংকার করি না। আমার কাছ থেকে লোভ হারিয়ে গেছে, লোভ নেই আমার মনের মধ্যে। তুমি আমাকে কোটি টাকা দিয়েও কিনতে পারবে না, কোনো দুর্নীতি করাতে পারবে না। আমার মনের মাঝে কোনো হতাশা নেই। আমার যে কিছু নেই, অনেক ধন সম্পদ নেই, তারপরও আমার মনের মধ্যে কোনো হতাশা নেই, আরও চাই চাই এই ভাবটা নেই, এই ভাবটা আমার মধ্যে থেকে হারিয়ে গেছে। আমার মধ্যে কোনো নিরাপত্তাহীনতা নেই। এই যে আমি কালকে কি খাবো এমন জিনিসটা আমার ঘরে নেই, কিন্তু তারপরেও আমার মধ্যে কোনো নিরাপত্তাহীনতা বোধ হয় না। আমি জানি কালকের দিনের খাবার আমার ঠিকই জুটে যাবে, পরশু দিনের খাবারটাও জুটে যাবে, এবং যতদিন বেঁচে আছি আমার খাবার আমার কাছে চলেই আসবে। আর সবথেকে বড় যে জিনিসটা আমি হারিয়েছি সেটা হলো মৃত্যুর ভয়। আমি মৃত্যুকে ভয় পাই না। আমি জানি আমার যে মরণটা হবে সেটা ভালোর জন্যেই হবে, খুব সুখের মরণ। আমি প্রার্থনা করে কিছু পাইনি, বরং প্রার্থনা করে এসব জিনিসগুলো হারিয়ে পেয়েছি।
এই কথা শুনে কিশোর ছেলেটা শুধু অবাক হয়ে চেয়ে রইল আর ভাবতে থাকলো কিছু একটা।